হাফ কৰ্মচাৰী তে অফিচাৰ হা কটন বৰকন হাস্তে বস্তে জেতি আগুৱাই থাকিম উদয়পুৰী ৰাজশ্ৰী কলাক্ষেত্ৰ গোমতি বুখাস্তে দক্ষিণ ত্ৰিপুৰা বুখাস্তে শিৱল বুখাস্তে পশ্চিম ত্ৰিপুৰা বুখাস্তে নাই লিজাবপ অক ডঃ মনি সালকেশা শিক্ষা হাস্তে জুদা জুদা থায়ে মখ্য সচিব রক মানকেশ নমা ককসব পান্ডা খাইজাকা আকচাপ নামকমা ককসব বোলাইজাকলা আকসাপ রকনো তৈরি খাস্তে নাইকল বাজ তকনো সানা ককসব নাহার জাকা বনি সালকসা শিক্ষা উত্তর বাস্তে অনুকতি খাস্তে ধলাইতে তে খয়াস্তা কার্কশপ খাইজাক আবহাওয়া কলাকশাল উদয়পুর রাজস্বী কলা ক্ষেত্র ও গুমতিবাস্তে দক্ষিণ ত্রিপুরা বাস্তে সিপাহাস্তে তে পিমত্রী বোখাস্তাইকালে ওয়ার্কশপ আসালী ওয়ার্কশপ মানজাকা মন্ত্রক ডক্টর মানিক সাহা ওয়ার্কশপ ক্লামে মন্ত্রকরা ডর মানিক সাহা সাকা ফাটার সিমি নোখাকে ও সঙ্গে হা কটোর বসকা আগু থাকি তখন মু থাগ হাফং কর্মচারী রক অফিসারক ফান জায় নকমা ফানকা হাসতে বাসে হা কটর জাঙি মানিয়া যখন এগুলো আমরা শুনলাম মাননীয় কিন্তু যতক্ষণ ধরে আমরা বারবার আমি সব জায়গায় বলি যারা অফিসাররা আছেন অফিসিয়াল যারা আছেন কর্মচারীরা আছেন তারাই আসলে যেকোনো রাজ্যের বা দেশের চালিকা শক্তি এদের ছাড়া কোনো অবস্থায় কোনো রাজ্য কোনো ডিস্ট্রিক্ট বা কোনো দেশ কোনো সময় এগিয়ে যেতে পারবে না মন্ত্রকরা আসলতে বৈশাখা হাসতে তামফারক সিমি দাতা সিদা কর্মচারী রক সেলেরিয়া ওই সামুখলাই দো বরকন খাবা জারা নাগানা প্রধানমন্ত্রী নি মুখ্য সচিব রকি কক্সাব জত করতি কক্লাম সালাই জাকা আজত করতি সাকা বিক্স চিফ সেক্রেটারি যে সম্মেলন হয়েছে সিক্স এরিয়াজের উপরে জোর দিয়েছে এর মধ্যে কয়েকটা তো বলা হয়েছে ম্যানুফ্যাকচারিং এর উপরে সার্ভিসেস এর উপরে রুরাল নন ফার্ম এবং এর উপরে রিনিউয়েবল এনার্জির উপরে সার্কুলার ইকোনমি অন্য সময় যে কীভাবে যেগুলো আমরা ফেলে দিই দৈনন্দিন জীবনে সেটাকে কীভাবে আমরা ইউজ করতে পারি তাতেগুলো ইকোনমি কিভাবে আমাদের ডেভেলপ করতে পারি আসালনি ওয়ার্কশপ মঞ্চকরা ডক্টর মানিক সাহানো কারিব মানজাখা হাসতিনি মুখ্য সচিব জেকে সিনহা শিল্পতে বাণিজ্য বেদেক নি সেক্রেটারি কিরণ গীতে গ্রাম উন্নয়ন বেদেক সেক্রেটারি অভিষেক সিং বিজ্ঞানতে প্রযুক্তি বেদেক নি সেক্রেটারি ডক্টর কে শশি কুমার নখবই কাইব্রিব খাসতিনি বখাসতে নাইকল ফাং নখবই কুবনি তাং ফাং রূপ হাইনো ব্রিউ রিপোর্ট নিউজ টুডে